Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির maheshtala য় অবস্থিত নুঙ্গি বাজি বাজার। দু হাজার তেইশ সালের একুশে মে এই নুঙ্গি বাজি বাজারে একটি কারখানায় ঘটে যাওয়া বিস্ফোরণ নাড়িয়ে দিয়েছিল maheshtala তথা গোটা রাজ্যকে। এবার সেই কথা স্মরণে রেখে All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের পক্ষ থেকে নিরাপত্তা সচেতনতা কর্মসূচি আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক বাজি ব্যবসায়ী।
যখন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমাদের সকলের মূল কাণ্ডারি সংসদ
শুভ সূচনা হলো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অন্যতম কর্মকর্তা।
অভিভাবক হিসাবে উনি যে কাজ করছেন, যে শিল্পের বাঁচানোর স্বার্থে উনি অনেক কিছুতে আমাদের পাশে ছিলেন এবং পাশে আছেন এবং যেন পাশে থাকেন, দীর্ঘদিন থাকে। তাই।
শুধুমাত্র দায়িত্বের কথা উপলব্ধি করে এবং সুমতের যে প্রচেষ্টা গত ক বছর ধরে এই সংগঠনটিকে তৈরি করার ক্ষেত্রে তার যে সদর্থক ভূমিকা, তাকে উৎসাহিত করার জন্য ডাক্তারের নির্দেশ উপেক্ষা করেই আপনাদের এখানে উপস্থিত হয়েছি। যে সমস্ত অতিথি বা আমার ডেলিগেট যারা এসেছেন, মঞ্চে বিশিষ্ট অতিথি নেতৃবৃন্দ আছেন, সবাইকেই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো। আপনারা জানেন যে এই সচেতনতা শিবির এটা শুধু আজকে না, আমরা গত ক বছর ধরে সমস্ত রকমের চেষ্টা করছি সরকারের সঙ্গে সহযোগিতা করে বিতর্কের ঊর্ধ্বে গিয়ে লক্ষ লক্ষ মানুষ যাদের জীবিকা বাজি তৈরি করা, তাদের সেই জীবিকা বাঁচাবার জন্য আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত। প্রায় কয়েক লক্ষ মানুষ এই জীবিকার সঙ্গে জড়িত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং পার্টিকুলারলি আমাদের এখানকার সাংসদ অভিষেক ব্যানার্জির সহযোগিতা বা তার উৎসাহ উদ্দীপনায় আমরা এই সংগঠনটা তৈরি করেছি রাজ্যব্যাপী। ঋতব্রত ব্যানার্জি রাজ্য তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি এবং সাংসদ, তিনি আমাদের চেয়ারম্যান এবং সভাপতির গুরুদায়িত্ব আমরা কাঁধে নিয়ে আমরা যাত্রা শুরু করেছি।
সুখদেবদা, আজকের প্রোগ্রামটা কি ছিল?
আজকে প্রোগ্রামটা ছিল, দেখুন, আমরা যে আতশবাজি শিল্পের যে সংগঠন করেছি, All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Union, আমাদের এই সংগঠনের, তৃণমূল সংগঠনের, আইএনটিটিইউসি সংগঠনের সর্বোচ্চ নেতৃত্ব আমাদের নির্দেশ দিয়েছিলেন যে কিভাবে বাজি যে এত এই যে দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা যায়। তখন সেইটার কে পদক্ষেপ করে যাতে না পরবর্তীকালে কোনো আতশবাজি শিল্পের কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্যই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আমরা করেছিলাম।
তুমি বলো, তুমি বলো।
এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছিলাম এবং সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছেন ডিপার্টমেন্ট অফ ফ্যাক্টরি। এরা এদের ইন্সপেক্টররা এই অনুষ্ঠানটা করেছে এবং অদূর ভবিষ্যতে যাতে আতশবাজি শিল্পে কোনো দুর্ঘটনা না ঘটে সেটাকে লক্ষ্য রেখেই আমরা করেছি। এবং এটা আজকে আমাদের শুভ উদ্বোধন হলো maheshtala য় টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর ইঞ্জিনিয়ারিং কলেজে। আগামী দিনে আমাদের জেলায় জেলায় প্রত্যেকের প্রত্যেক জেলায় যেখানে যেখানে আতশবাজি শিল্পের ব্যবসা হয় সেই সমস্ত জায়গায় আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে, যাতে অদূর ভবিষ্যতে অবাঞ্ছিতকর ঘটনা যাতে না ঘটে আমাদের এই শিল্পে।
সুখদেবদা, আজকে এখানে কে কে উপস্থিত ছিল?
আজকে এখানে উপস্থিত ছিল ফ্যাক্টরি ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার, কেমিক্যাল এক্সপার্টরা এক্সপার্ট উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন জয়েন্ট চিফ ইন্সপেক্টর উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আমাদের এই সংগঠন তথা আইএনটিটিইউসি দক্ষিণ চব্বিশ পরগনার সহ সভাপতি শক্তিপদ মণ্ডল, উপস্থিত ছিলেন বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, এছাড়াও অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি উপস্থিত ছিলেন জিএম ডিআইসি মিস্টার অভিজিৎ কর।
এখানে কোথা থেকে কোথা থেকে লোকজন এসেছে?
এখানে আপনার প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকেই প্রতিনিধি এসছেন। আবার জলপাইগুড়ি থেকে এসছে, মালদা থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, নদিয়া থেকে এসছে, হাওড়া থেকে, হুগলি থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, প্রত্যেক জায়গা থেকেই আমাদের ব্যবসায়ীরা এই অনুষ্ঠানে তারা পার্টিসিপেট করেছে।
শিল্প
সুখদেবদা, প্রত্যেক বছরই আপনারা অ্যাওয়ারনেস ক্যাম্প করেন, তা সত্ত্বেও আগুন জ্বলে এবং মানুষের মৃত্যু ঘটে। কি মনে হচ্ছে এই প্রোগ্রামের মাধ্যমে কি বার্তা দেবেন, কি শেখাচ্ছেন এখানে যারা কর্মচারীরা এসেছে?
হ্যাঁ, আপনি প্রশ্ন ভালো করেছেন। দেখুন, অ্যাওয়ারনেস প্রোগ্রামে যারা যারা না উপস্থিত থাকে আমরা দেখেছি তাদেরই অ্যাক্সিডেন্ট ঘটে। আজকে যে এই শিক্ষামূলক অনুষ্ঠান হলো, এটা তো আমরা কিছু শিখলাম, অনেকেই হয়তো আসতে পারেনি, তারা কিছু শিখলো না, অতএব তারাই এই দুর্ঘটনার কবলে পড়ছে। তো আগামী দিনে আরো বৃহৎ আকারে আমরা এই এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে।
লাইসেন্স।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।